বৃষ্টি বৃষ্টি। গুড মর্নিং হয়েছে তোমার? হুম, গুড মর্নিং হয়েছে?
বলে দাও good morning.
Good morning. Hello friends, friends আমার মাহি কথা শিখে গেছে। I love you, love you. Papa কে খুব ভালো বাসি।
বাসি।
হ্যাঁ, দেখেছ, মামা খুব ভালোবাসে পাপাকে, তাই না?
উনি
ঠামি কি করছো?
আমি
আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি।
উনি আমি কোথায়
আমি গুড গার্ল। সকাল সকাল মাই ঘুম থেকে উঠেছে, কটা বাজে জানো? এই দেখো দশটা, নটা বাজে, নটা বাজে পনেরো মিনিট বাকি। আর মাহি বলছে সকাল সকাল ঘুম থেকে উঠেছে। সকালবেলায় মিথ্যে কথা, সকালবেলায় মিথ্যে কথা।
No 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 no
নো নো,
no no. বড়দি,
উনি
তুমি বড়দি
আমি
আমি
বড়দি,
উনি
আর ঠামি ছদ্দি
ঠামি,
মেজদি
আমি
মেজদি।
মেজদি, দি, ঠামি ছোট ছোট, আমি বড়
ছোট আমি বড় বসে
হয়েছি। আমি বদ্দি বদ্দি,
অন্য
আচ্ছা, সকালবেলা কি বলছে? এই যে বলটা দেখতে পাচ্ছ হাতে মাহির, এই যে বলটা, এই বলটা বলছে B for ball, B for ball. ওটা আমি বুঝতে পারছি বল এটা কি দেখাচ্ছে বাবা, বি ফর বল। ছোট্ট, অতটা গুরুত্ব দিইনি, প্রত্যেকটা কিছু গুরুত্ব।
আমি বড় হয়েছি।
বড় হচ্ছে
তাই তুমি বড় হয়ে গেছো? হ্যাঁ, ও মা, তাহলে স্কুলে যেতে হবে তো, পড়াশোনা করতে হবে জানো। তুমি পড়াশোনা করো, শুনিয়ে দাও তো, বলো তো A for,
হ্যাঁ, A for
B for,
ball. সবাইকে ফ্রেন্ডসে বল করো। C for, D for, E for elephant বলতেন F
A for
F F for
flag. ওটা ফ্লাগ, যে ফ্ল্যাগটাকে ফাগ। ওর মধ্যে ছেলে ছেলে ভাব। ওর ঠাম্মি বলে ও তো ছেলে হতো, মেয়ে ওকে বানিয়ে দিয়েছে তাই। Be strong,
হাততালি হাততালি হাততালি, গুড Good job.
স্ট্রঙ্গার। Three four.
Good job, good job, good job, good job.
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মামা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি। এইদিকে চলো, এই দেখো, চলো চলো, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি মাহি, বৃষ্টি হচ্ছে। এই দেখো আমাদের বাড়িতে শুধু জল, চারিদিকে শুধু জল। তাই না মামা? মামা হ্যালো করে দাও তো, হাই।